প্রস্তুত থাকবেন রাকিবা সুলতানা, সালমান, আব্দুল হালিম শেখ এবং সাব্বির রহমান। সবাইকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি, আমরা এক নাম দ্বিতীয়বার বলবো না। রাকিবা সুলতানা, রাকিবা সুলতানা, সালমান, আব্দুল হালিম শেখ এবং সাব্বির রহমান। আব্দুল হালিম শেখ নাই, সাব্বির রহমান, সালমান। ভেন্যু ম্যানেজমেন্ট কমিটির লোকদেরকে প্রস্তুত থাকবার অনুরোধ করছে। সালমান, ভেন্যু ম্যানেজমেন্টের সদস্যদের উপস্থিত থাকবার অনুরোধ করছে। ভেন্যু ম্যানেজমেন্টের প্রথমে পুরস্কার দিচ্ছেন রিসিপশন ক্লোজ। ভেন্যু ম্যানেজমেন্টের মাজারুল ইসলাম জাকি চেয়ারম্যান উপস্থিত নাই, কো চেয়ারম্যান রিয়াজ রহমান, কামরুল হাসান, এনামুল হক, গোলাম মাওলা মাহমুদ, সাজ্জাদ হোসেন এবং সাইদুল ইসলামকে প্রস্তুত থাকবার অনুরোধ করছে। কামরুল হাসান, তারপরে এনামুল হক, এনামুল হক, গোলাম মাওলা মাহমুদ,
কালা আসতেছে, কালা আসতেছে, কালা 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 কালা।
সাজ্জাদ হোসেন পুরস্কার গ্রহণ করছেন। সাইদুল ইসলাম। আমাদের মঞ্চে ট্যাক্স ইন্টারন্যাশনালের সদস্যবৃন্দ উপস্থিত আছেন, তাদেরকে ধন্যবাদ আসবার জন্য। এনামুল, আমি এখন নাম ঘোষণা করছি transport committee chairman Hashim Karim, transport committee chairman Hashim Karim, co chairman Shah Alam, Azizul Islam member, Monirul Islam, Zahid Hasan Mansur, Zahid Hasan Mansur, in charge Mansur. এরপরে publication and award committee, publication award কমিটির সম্মানিত চেয়ারম্যান কৃষ্ণানন্দ ভট্টাচার্য দেবা উপস্থিত। দ্বিতীয় কো চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান মামুন। সঙ্গে সঙ্গে যে মেম্বার আছেন যেমন নাজমুল হাসান জুয়েল, হাসান আলী, নয়নচন্দ্র অধিকারী, কাজী এম ডি রাশেদ, বাপ্পি রাপ্পি রাপি আল আমিন।
আমার ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ভিডিও।
স্পোর্ট কমিটি এন্ড কালচার কমিটির সম্মানিত chairman Abdul Al Mamun sir, Abdul Al Mamun sir এবং কো।